আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কি রেসিপি করছি নিরামিষ, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এই দেখো, সবার প্রথমে কিন্তু পালং শাক কেটে আমি ধুয়ে রেখেছি, তার সাথে কিন্তু সবজিও কেটে ধুয়ে রেখেছি। আলু, কুমড়ো, বেগুন, সিম, মূলো দিয়ে করবো হচ্ছে পালং শাক। আর তার সাথে কিন্তু অবশ্যই কিন্তু বড়ি দিতেই হবে, বড়ি না দিলে পালং শাকে কিন্তু ভালো লাগে না। তো পালং শাক তো এর আগে করেছি, কিন্তু বড়ি দিয়ে করা হয়নি শীতে পালং, তো এই জন্য আজকে বড়ি দিয়ে করবো। বড়ি দিয়ে হবে পালং শাক, আর তার সাথে হবে হচ্ছে এই যে এখানে কিন্তু আমি পেঁপে কেটে রেখেছি। এই দেখো পেঁপেও কিন্তু কেটে ধুয়ে রেখেছি, পেঁপে দিয়ে হবে, পেঁপে ধনেপাতা দিয়ে হবে মুগের ডাল। এই যে মুগ ডাল কিন্তু নিয়ে নিয়েছি, মুগ ডালটা আমি এখন ভেজে নেবো। এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু, বড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে পালং শাক, আর তার সাথে হবে পেঁপে দিয়ে মুগের ডাল। তো চলো ঝটপট করে করে নিই। তো এই দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আজকে কিন্তু দুদিকেই বসিয়ে দিয়েছি কড়াই। একদিকে হচ্ছে ডালটা ভেজে নেবো, আর একদিকে আমি বড়িটা ভেজে নেবো। তো বড়ি ভাজার জন্য কিন্তু তেল কড়াইতে যেহেতু ছিল, সকালে আলু ভাজা করা হয়েছিল, ওই কারণে এই তেলের মধ্যেই বড়িটা ভেজে নেবো। দিয়ে দেবো বড়ি, বড়িটা একটু লাল লাল করে ভেজে নেবো। বড়িতে ভীষণ তেল টানে, দেখো কতটা তেল ছিল, একটুও তেল নেই। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, ডালটা মুগ ডালটা ভেজে নেবো। বড়ি কিন্তু ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। পালং শাকের সবজিটা ভালো করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, আজকে প্রেসারে ডাল করবো না, কড়াইতেই করবো। দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। ডালটা কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়েছে, দিয়ে দেবো পেঁপে আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। সবজি কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এবার পালং শাকগুলো দিয়ে দেবো। কড়াই ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু খানিকক্ষণ বাদেই দেখবে সব কড়াই নিচে চলে গেছে। ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডালে ফোড়ন দিয়ে দেবো এখন। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা আর হচ্ছে রাঁধুনি। দিয়ে দেবো ওপর থেকে কেটে রাখা ধনে পাতা।
পালং শাক কিন্তু হয়ে এসছে, দেখো ছিল আর কয়টুখানি হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো ওপর থেকে বড়ি, দিয়ে দেবো অল্প করে মিষ্টি। একটু শাকে মিষ্টি না দিলে তো ভালো লাগে না। হয়ে গেছে একদিকে পালং শাক আর একদিকে ডাল। তো চলো নামিয়ে নিই। তো এই দেখো দুটো দুটো রেসিপি কিন্তু করে ফেলেছি। এক হচ্ছে পেঁপে ধনেপাতা দিয়ে মুগের ডাল, তার সাথে হচ্ছে সব রকম সবজি দিয়ে শীতের পালং শাক, বড়িও কিন্তু রয়েছে। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।